সমস্যা দীর্ঘদিনের, 3 দিন ধরে প্রচণ্ড আমরা দুর্ভোগ করছি। সব ফেজে লোডশেডিংয়ের লোড একদমই পাচ্ছি না, সেই জন্য আমাদের জলের পাম্পও উঠছে না। বাচ্চা ছেলে, বয়স্ক পেশেন্ট প্রচুর গ্রামের মধ্যে আছে। তারপর এই দুর্বিষহ গ্রামে আমরা প্রচণ্ড যন্ত্রণা ভোগ করছি। বর্ধমান, দুবরাজপুর সমস্ত ডিপার্টমেন্টকে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো সত্ত্বেও তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না বলেই আমরা আজকে সমস্ত গ্রামবাসী মিলে আমরা পথ অবরোধ করতে বাধ্য হয়েছি। এখনও প্রশাসনের দিক থেকে আমাদেরকে কোনো সহযোগিতার হাত বাড়ায়নি। আর আমরা প্রশাসনের হাত থেকে যতক্ষণ সহযোগিতা না পাবো আমাদের পথ অবরোধ চলতে থাকবে। আমার নাম বিশ্বরূপ ঘোষ, গোয়ালিয়ারা।
বিগত 3 দিন থেকে আমাদের গোয়ালিয়ারা গ্রামে কারেন্ট থাকছে না এবং লো ভোল্টেজ, এই লো ভোল্টেজ থাকার জন্য চরম অসুবিধা। হাঁসফাঁস গরমে আমাদের গ্রামের অনেক বয়স্ক মানুষ, বাচ্চা ছেলে তারাও থাকতে পারছে না, প্লাস মোটরে জল উঠছে না। আমরা 3 দিন থেকে প্রচণ্ড অসুবিধা ভোগ করছি। বর্ধমান, দুবরাজপুর বিভিন্ন জায়গায় জানানো সত্ত্বেও তারা বলছে দেখছি দেখছি, এই করে দিচ্ছি। এখন তো আবার তারা ফোনও ধরছে না। বারবার বলা সত্ত্বেও আমরা কোনো কিছু উপায় না পেয়ে আজকে আমরা গ্রামবাসীর তরফ থেকে পথ অবরোধে সামিল হয়েছে। আজ 1 ঘন্টা হলো আমরা পথ অবরোধ করেছি। প্রশাসনের কাছ থেকেও আমরা এখনও কোনো সুযোগ সুবিধা পাচ্ছি না বা সহযোগিতা পাচ্ছি না। আমাদের গ্রাম, গোটা গ্রাম এখানে আজকে চলে এসছে। এই জায়গায় যাতে সুনির্দিষ্ট ব্যবস্থা হয় তার জন্য কিন্তু আমরা আবেদন রাখছি। আমার নাম প্রিয়গোপাল সরকার, গোয়ালিয়ারা গ্রাম।